আজের আমি ফোর্থ হাউসে Venus এর অবস্থান বা শুক্রের অবস্থান নিয়ে আলোচনা করব। Venus in fourth house বা চতুর্থ ভাবে শুক্রের অবস্থান। শুক্র আমাদের লাক্সারির প্ল্যানেট, শুক্র আমাদের কমফোর্ট দেয়, শুক্র আমাদের সৌন্দর্য, শুক্র আমাদের গ্ল্যামার। Venus ছাড়া কিছু হয় না। Venus হচ্ছে একটা ছেলের জন্য স্ত্রীর কারক গ্রহ। Venus থেকে অনেকে বৃহস্পতিকে সন্তানের কারক গ্রহ বলে, কিন্তু আমি আমার মতে Venus কে সন্তানের কারক গ্রহ বলি। কেন? ছেলেদের ক্ষেত্রে স্পার্ম কাউন্টিং শুক্র, শুক্র বা Venus হচ্ছে স্পার্ম কাউন্টিং। স্পার্ম কাউন্টিং কমে গেলেই সন্তান নিয়ে সমস্যা আসে ছেলেদের ক্ষেত্রে। কাজেই শুক্র হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ গ্রহ আমাদের জীবনে। শুক্র ছাড়া কিছু হয় না। শুক্র থেকে আমাদের গাড়ি, সুন্দর বাড়ি, বিলাসবহুল জীবন, এগুলো সব বিচার হয়। অর্থে অর্থ যেহেতু দ্বিতীয় ভাবের দ্বিতীয় রাশি হচ্ছে শুক্র, বৃষ রাশি কালপুরুষ কুণ্ডলী, তাই শুক্র হচ্ছে অর্থের কারক গ্রহ। অর্থ শুক্র দেয়। অর্থ শুক্রের পজিশন ভালো হলে অর্থ প্রচুর পরিমাণে আসে আমাদের হাতে, যেটা দিয়ে যে অর্থটা আমরা কমফোর্টের কাজে ব্যবহার করি। দৈনন্দিন জীবনের খরচা তো আছেই, তার সাথে কমফোর্টের কাজে ব্যবহার করি। কমফোর্ট ছাড়া আমাদের জীবনটা লাক্সারিয়াস লাইফ হয় না। লোকে দেখে বলে না যে লোকটা কি দারুণ লাইফ লিড করছে, দেখো কি অবস্থা, দেখো কত ভালো অবস্থা দেখো। তো যাই হোক, তো শুক্রকে শুক্র যদি ফোর্থ হাউসে বসে থাকে, ফোর্থ হাউস থেকে আমাদের কি বিচার করা হয়, আমাদের বাড়ি বিচার করা হয়, আমাদের গাড়ি বিচার করা হয়, আমাদের কমফোর্ট বিচার করা হয়। ফোর্থ হাউস হচ্ছে, যেহেতু চন্দ্র হচ্ছে চতুর্থ ভাবের অধিপতি, মানে কর্কট রাশি হচ্ছে কালপুরুষ কুণ্ডলী, তাই হচ্ছে চতুর্থ রাশি, তাই সেহেতু চন্দ্র হচ্ছে কালপুরুষ কুণ্ডলীর চতুর্থ রাশি, তাই মাতৃভাবেরও কারক গ্রহ হচ্ছে চতুর্থ ভাব, মাতৃভাব। তো বন্ধু বান্ধব বিচার হয় চতুর্থ ভাব থেকে। আমাদের এডুকেশন, এডুকেশন জীবনের বন্ধু বান্ধব হচ্ছে চতুর্থ ভাব, এডুকেশন বিচার হয় চতুর্থ ভাব থেকে। তো কাজে চতুর্থ ভাব একটা বিরাট ব্যাপার। চতুর্থ ভাব হচ্ছে আমাদের কমফোর্ট, আমাদের কমফোর্ট জোন। চতুর্থ ভাবে যদি কারো শুক্র বসে থাকে সেটা অসম্ভব ভালো ফল দেয়। চন্দ্র শুক্রের একটা কম্বিনেশন হতে পারে, সংযোগের মতো ভালো ফল দেয়। জাতকের জাতকের খুব লাক্সারিয়াস জীবনযাত্রা হয়, জাতকের নিজস্ব সুন্দর বাড়ি এবং গাড়ি হওয়ার যোগ থাকে। জাতকের জাতকের বিবাহিত জীবন খুব সুখের হয় এবং জাতকের বিবাহের পরে জাতকের উন্নতি হয় যদি শুক্র বিশেষভাবে কেন্দ্র ভাবপতি এবং কোন ভাবপতি হয় জন্মকুণ্ডলী সাপেক্ষে, লগ্ন সাপেক্ষে, তাহলে কিন্তু জাতকের বিবাহের পরে কিন্তু প্রভূত উন্নতি হয়। কেন শুক্র হচ্ছে জাতকের বিবাহের কারক গ্রহ। মেয়েদের ক্ষেত্রে শুক্র যদি চতুর্থভাবে বসে থাকে তাহলে কিন্তু মেয়ে, সেই মেয়েকে সুন্দর দেখতে হবে, ঘর তার পরিপাটি সুন্দর রাখতে পারে, তাদের ঘর ঘর সুন্দর হবে এবং তাদের বিলাস, তাদের জীবনযাত্রা খুব অ্যারিস্টোক্রেট হবে, তাদের হাতের রান্না খুব সুন্দর হবে। চতুর্থভাবে শুক্র থাকলে তাদের স্ত্রী যে হবে সে ঘরোয়া হবে, সে কিন্তু তার হাতের রান্না খুব ভালো হবে। যদি জাতকের চতুর্থভাবে শুক্র বসে থাকে এতটাই ভালো, শুক্র এতটাই ভালো। জাতকের মা হতে পারে, জাতকের মা যেহেতু চতুর্থ ভাব থেকে মায়েরও বিচার হয়, সেই চতুর্থভাবে যেহেতু শুক্র বসে থাকলে জাতকের মা কিন্তু কোনো মানে মায়ের কিন্তু শিল্পকলায় দক্ষতা থাকবে, গান বাজনা এগুলো তার মা খুব ভালো মানে জানতে পারে, বা তার মা কোনো মেকআপের কাজের সাথে যুক্ত থাকতে পারে, তার মাকে দেখতে শুনতে ভালো হবে জাতক, এবং জাতকের স্ত্রীকেও তার দেখতে শুনতে ভালো হবে। জাতকের মায়ের যে মাও স্নেহ, যেরকম মায়ের যে স্নেহ জাতকের প্রতি থাকবে, জাতকের স্ত্রীরও সেই স্নেহ জাতকের প্রতি থাকবে। জাতক কিন্তু সৌভাগ্যবান হবে, অত্যন্ত সৌভাগ্যবান হবে যেহেতু। এবং জাতকের সাথে সাধারণত যেহেতু চন্দ্র শুক্রের কম্বিনেশন এখানে তৈরি হয়ে যাচ্ছে চতুর্থভাবে শুক্র থাকলে, তাহলে জাতকের স্ত্রীর সাথে জাতকের মায়ের খুব ভালো মিল থাকবে এবং মায়ের পছন্দে জাতকের স্ত্রী হতে পারে, মায়ের পছন্দে জাতকের স্ত্রী হতে পারে এবং জাতকের বিবাহের ক্ষেত্রে তার মায়ের একটা অবদান থাকতে পারে। মানে জাতকের মা হয়তো তার স্ত্রীকে পছন্দ করে আনতে পারে এবং মনের মতো হবে জাতকের স্ত্রী, জাতকের মায়ের মনের মতো হবে। তো এই বিষয়টা কিন্তু চতুর্থভাবে শুক্র যাদের দেখা যায়। তা জাতকের কিন্তু যদি গাড়ি না থাকে, জাতক যদি অবস্থা খারাপও থাকে একটা সময়, জাতকের কিন্তু সুন্দর বাড়ি এবং গাড়ি হবে গ্যারেন্টি, এবং সেটা শুক্রের দশা বা অন্তর্দশায় হওয়ার যোগ সম্ভাবনা থাকবে। শুক্র এতটাই গুরুত্বপূর্ণ একটা প্ল্যানেট, জাতকের জাতকের গাড়ির একটা শখ থাকবে। চতুর্থ ভাব থেকে আমাদের শখেরও বিচার হয়, আমাদের শৌখিনতার বিচার হয়। জাতকের একটা সুন্দর গাড়ি থাকবে, এক বা একাধিক থাকতে পারে। যদি চতুর্থ ভাবটি দাত্তক রাশি হয়, তাহলে জাতক যদি চতুর্থ ভাবটি দাত্তক রাশি হয় এবং তাতে যদি শুক্র বসে থাকে, জাতকের দু চাকার প্ল্যানেট হবে, সরি দু দু চাকার গাড়ি হবে, সরি সরি ভুল হলো, দু চাকার গাড়ি হবে যদি দাত্তক রাশি হয়। আর চতুর্থ ভাবটা যদি চতুষ্পদ রাশি হয়, সরি দ্বিপদ রাশি হয়, আমার একটু ভুল হচ্ছে, সরি, দ্বিপদ রাশি হয়, চতুর্থ ভাবটি যদি দ্বিপদ রাশি হয়, দ্বিপদ রাশি এবং চতুষ্পদ রাশি নিয়ে আমি আগামী দিনে ভিডিও করব। দ্বিপদ রাশি হয়, দ্বিপদ রাশি হচ্ছে যে রাশিগুলো চিহ্নগুলো অনেকটা দুটো পায়ে দুটো পায়ের বিষয় থাকে, ঠিক আছে। যদি দ্বিপদ রাশি হয় তাহলে কিন্তু জাতকের দ্বিপদ রাশিতে যদি মানে দ্বিপদ মানে দুটো পা, তো দ্বিপদ রাশিতে যদি শুক্র বসে থাকে এবং সেটা যদি চতুর্থ হয়, জাতকের দু পা দু চাকার ভালো গাড়ি হবেই। আর যদি চতুষ্পদ রাশি হয় এবং সেখানে যদি শুক্র বসে থাকে তাহলে জাতকের একটা সময় লিখে রাখতে পারেন তাদের কিন্তু চার চাকার গাড়ি হবে, লিখে রাখতে পারেন, গ্যারেন্টি হবে। তাহলে শুক্র হচ্ছে আমাদের গাড়ির কারক গ্রহ, তো এতটাই ভালো এবং কমফোর্টেবল লাইফ তার হবেই যদি জাতকের শুক্র তার চতুর্থভাবে বসে থাকে। আমাকে জানাবেন, আমাকে কম কমেন্ট করে জানাবেন যদি কারোর চতুর্থভাবে শুক্র বসে থাকে জানাবেন। শুক্রটা পাপ পীড়িত হওয়া চলবে না, শুক্রের প্রতি ওপর কোনো স্যাটার্ন, রাহু, মঙ্গল এদের দৃষ্টি থাকা চলবে না বা এদের সাথে সংযোগ থাকা চলবে না। শুক্রের সাথে রবির সংযোগ সব থেকে অশুভ ধরা হয়, শুক্রের সাথে রবির সংযোগ যেন না থাকে, ঠিক আছে। তাহলে কিন্তু জাতকের শুক্র রিলেটেড যাবতীয় শুভ ফল চতুর্থভাবে শুক্র বসে থাকলে জাতক পাবে, গ্যারেন্টি পাবে, মিলিয়ে নেবেন পাবে, ঠিক আছে। তো চতুর্থভাবে শুক্র এতটাই শুভ এবং আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো আজের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম, একটু শর্ট হলো ভিডিওটি। তো শুভ গ্রহ নিয়ে বলার কিছু নেই, শুভ গ্রহ তো আমাদের জীবনে শুভ ফল দেবেই এবং সঠিক বিচারটা জানতে হবে। চতুর্থভাবে যাদের শুক্র বসে আছে তাদের কিন্তু বিবাহ ভালো হয়, তাদের মা ভালো হয়, তাদের বন্ধু বান্ধব ভালো হয়। আর একটা জিনিস বিষয় আমি বলতে ভুলে গেলাম, জাতকের যদি শুক্র যদি চতুর্থভাবে বসে থাকে, জাতক পৃথিবীর যে কোনো কোনায় থাকুক, জাতক বা জাতিকা, জাতক যদি হয় তার একজন না একজন সুন্দরী নারী বন্ধু হবেই হবেই। জাতকের বেশিরভাগ ক্ষেত্রে প্রেম করে বিবাহ হয়, বেশিরভাগ ক্ষেত্রে জাতকের একজন একজন না একজন সুন্দরী সুন্দর দেখতে নারী বন্ধু হবেই, মেয়ে বন্ধু হবেই, বান্ধবী থাকবেই। আর জাত জাতিকার যদি শুক্র চতুর্থভাবে বসে থাকে, জাতিকার কিন্তু ফর্সা সুন্দর হ্যান্ডসাম দেখতে একটা স্মার্ট একটা ছেলে বন্ধু থাকবেই। পৃথিবীর যে কোনো কোনো প্রান্তে থাকুক না কেন তার কোনো না কোনো বন্ধু বান্ধব থাকবেই সেরকম জাতিকার যদি হয়, চতুর্থভাবে যদি শুক্র বসে থাকে। এতটাই গুরুত্বপূর্ণ চতুর্থভাবে শুক্র। এবং সেই বন্ধু থেকে জাতক বা জাতিকা, বন্ধু বা বান্ধবী থেকে জাতক বা জাতিকা প্রচুর হেল্প পাবেই, ঠিক আছে। তার জন্য সে খুব শুভ হবে যদি সেটা শুক্রটা যদি নবম ভাবপতি বা মানে কেন্দ্র ভাবপতি এবং কোন ভাবপতি যদি হয়, লগ্ন কুণ্ডলী সাপেক্ষে কেন্দ্রভাব এবং কোন ভাব নিয়ে আমি ভিডিও আনবো আগামী দিনে, ঠিক আছে। তো আজকে দ্বিপদ রাশি এবং চতুষ্পদ রাশি নিয়েও ভিডিও আনবো আগামী দিনে। তো যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা যারা নিজেদের ভাগ্য বিচার করাতে চান অনলাইন এবং অফলাইনে সঠিকভাবে জন্মকুণ্ডলী বিচার করাতে চান, ভাগ্য বিচার করাতে চান, তারা যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। আর যারা যারা অ্যাস্ট্রোলজি শিখতে চান, হস্তরেখা শিখতে চান, বাস্তু শিখতে চান, বিএনএন বা ভৃগুনন্দী নারী অ্যাস্ট্রোলজি শিখতে চান, সংখ্যাতত্ত্ব শিখতে চান, তারাও যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। আজের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।